মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরও এক সিদ্ধান্তে চাপ বাড়ল ভারতীয়দের ওপর। সম্প্রতি মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর ঘোষণা করেছে, 30শে অক্টোবর 2025-এর পর থেকে আর স্বয়ংক্রিয়ভাবে নবীকরণ হবে না অভিবাসী কর্মীদের এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট। ফলে হাজার হাজার বিদেশি কর্মীর মতোই বড় ধাক্কা খেতে পারেন মার্কিন যুক্তরাষ্ট্রে কর্মরত ভারতীয়রা। বুধবার জারি করা বিবৃতিতে হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, 30শে অক্টোবর 2025 বা তারপরে যারা ইএডি নবীকরণের জন্য আবেদন করবেন, তাদের ক্ষেত্রে স্বয়ংক্রিয় মেয়াদ বৃদ্ধি আর প্রযোজ্য হবে না। তবে এর আগে স্বয়ংক্রিয়ভাবে নবীকরণ পাওয়া ইএডির উপর এর কোনো প্রভাব পড়বে না। ট্রাম্পের প্রশাসন এই নতুন নীতিকে জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা রক্ষার প্রয়োজনে পদক্ষেপের অংশ হিসেবে ব্যাখ্যা করেছে। এর ফলে বাইডেন প্রশাসনের আগের নিয়মটি বাতিল হচ্ছে, যেখানে সময় মতো নবীকরণের আবেদন করলে মেয়াদ শেষ হলেও অভিবাসীরা কাজ চালিয়ে যেতে পারতেন। তবে কিছু বিশেষ ক্ষেত্রে ছাড় থাকবে। হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস সম্পর্কিত নথি বা আইনত কারণে কিছু নির্দিষ্ট আবেদনেই এই নিয়মের ব্যতিক্রম ঘটবে। নতুন নীতির অধীনে অভিবাসী কর্মীদের পটভূমি আরও ঘন ঘন যাচাই করা হবে, যাতে জালিয়াতি রোধ এবং সন্দেহজনক অভিবাসীদের শনাক্ত করা যায়। এই প্রসঙ্গে মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবার ডিরেক্টর জোসেফ এডলো মন্তব্য করেছেন, আমেরিকায় কাজ করা কোনো অধিকার নয়, বরং একটি বিশেষ সুযোগ। ইউএসসিআইএস এর পরামর্শ, অভিবাসীরা যেন তাদের ইএডি মেয়াদ শেষ হওয়ার 180 দিন আগেই নবীকরণের আবেদন করেন, যাতে কর্মসংস্থানে বিরতি না আসে। সংস্থার বিবৃতিতে বলা হয়েছে, যত বেশি দেরি করে আবেদন করা হবে, ততই সম্ভাবনা বাড়বে তাদের কাজের অনুমতি মিলতে। এই সিদ্ধান্তের ফলে এখন থেকেই দুশ্চিন্তা শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে কর্মরত বিপুল সংখ্যক ভারতীয় ও অন্যান্য বিদেশি পেশাজীবীদের মধ্যে। তাদের মতে, নতুন নিয়মটি অভিবাসীদের কর্মসংস্থান আরও অনিশ্চিত করে তুলবে। High news network.